হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আজ দুবাই সোনাপুর বাংলা বাজারে কিছু কেনাকাটা করার জন্য। সেই বাংলা বাজারে মাছ, শাক, সবজি এবং ফল ফ্রুট অনেক কিছুই পাওয়া যায় খুবই সস্তায়। চলে আসলাম এই জন্য সাথে আরেকজন বাইকে নিয়ে। আমরা এখন আছি বর্তমানে মাছ বাজারে। এখানে বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ রয়েছে, অনেক সস্তা। মার্কেটে মার্কেট থেকে কিনতে গেলে অনেক দাম, এখান থেকে কিনলে অনেক সস্তায় পাওয়া যায়। শাক সবজি এবং ফল ফ্রুট সব কিছু সস্তা পাওয়া যায়। এখন আমরা চলে আসলাম কলা এবং মালটা, আঙুর, আপেল, তরমুজ এগুলোর কাছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে বাঙালি ভাইয়েরা সাজিয়ে রেখেছে। আমরা ভিডিও করতে করতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। প্রচুর বাঙালি ভাইয়েরা এখানে, প্রচুর বাঙালি ভাই আসে বাজার করার জন্যে। আসলে এসব দেখে দেখার পর অনেক ভালো ভালো লাগলো আমাদের। দেশীয় ফল সব কিছুই পাওয়া যায় এখানে খুবই সস্তায়। সব কিছু কেটে কেটে রেখে দিয়েছে। এই তরমুজ, আঙুর, আপেল সব কিছুই খুচরা এবং কেজিতে সব সবভাবেই সব কিছুই বিক্রি করে। কিন্তু আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে তরমুজ কেজিতে বিক্রি করা হয়, এখানে কেজিতে নয়, এখানে পিস হিসাব, পিস এবং কেটে কেটে রেখে দিয়েছে। এগুলো এক পিস করে এখানে যেগুলো কেটে রেখে দিয়েছে এগুলো হচ্ছে এক পিস এক টাকা, বাংলাদেশে তিরিশ টাকা বা বত্রিশ টাকা ওইরকম হবে। তো আমরা এই কাকার কাছ থেকে নিলাম দুইটি দুইটি পিস তরমুজ। আমরা দুইজন গেলাম ঘুরতে এই জন্য। আর দেখতে পাচ্ছেন পুরা বাজার শুধু মানুষ আর মানুষ, এত পরিমাণ মানুষ হয় দৈনিক এখানে মানুষ হয়, প্রচুর পরিমাণ মানুষ আসে এখানে বাজার করার জন্যে, কারণ এখানে তো সব কিছু সস্তায় মিলে এই জন্য। আমরাও গেলাম দেখার জন্য, প্রচুর মানুষ আসে এখানে। আসলে মানুষ যেখানে সস্তা পায় সেখানেই, এখানে প্রবাস জীবন মানে যত কম খরচ করতে পারে ততই প্রবাসীদের একটা ভালো হয়। কারণ প্রবাসীরা সবসময় চায় তাদের টাকা তারা নিজেরা কম খরচ করে টাকাটা বাড়িতে পাঠানোর জন্যে। এখানে আসলাম, দেখা দেখলাম অনেক পুতুল, এখানে রোবট গাড়ি, একটা পুতুল কিভাবে নাচতেছে, তাই জন্য এটা ভিডিও করলাম। আসলে অনেক সুন্দর লেগেছে এটা। আর পাশেই দেখতে পাচ্ছেন একটা বিমান। এই বিমানটা দেখার পর সাথের ভাই বলছে আসছি দেড় বছর হয়ে গেল। আরেক ভাই বলছে আসছি আমি এখানে আট বছর হয়ে গেল, এখনো বাড়িতে যাইনি, কবে যে যাব আবার এই প্লেনে উঠবো। আসলে অনেক অনেক মজার প্রবাস জীবন। আসলে সব সময় যে দুঃখে কাটে ওইরকম নয়, প্রবাস জীবন সুখেরও হয়। আমরা যে প্রবাসীদের গান শুনি, ওই প্রবাসীদের গান আসলে গান আর বাস্তবতা এক নয়, তারপরেও বাস্তবতা কঠিন। আসলে গান, অভিনয়, ছবি, আমরা যে মুভি দেখি ওই মুভি আর।